উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে ভূগোলে যে নমুনা প্রশ্নপত্র দিয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে যাদের ভূগোল বিষয়টি রয়েছে। আর তোমরা জানো যে ইতিপূর্বে আমার চ্যানেলে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, পরিবেশ বিদ্যার যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল প্রশ্নপত্র দেওয়া হয়েছিল সেটা নিয়ে আলোচনা করব করেছিলাম। আর খুব শীঘ্রই তোমাদের ইংলিশ এবং দর্শন নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো কি দিয়েছে, বিজ্ঞানের ইতিহাসের রেকর্ড থেকে তিনি ড্যাশ, তিনি কে? যিনি দুটি আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার একসঙ্গে মিলিত হওয়ার সম্ভাবনার কথা প্রথম বলেছিলেন। অ্যান্সার হবে আব্রাহাম অর্টেলিয়াস। বিবৃতি কি দিয়েছে দেখো, এ আর এগুলো জানা আশা করি। ব্রাজিল উপকূল থেকে দু হাজার মিলিয়ন বছরের প্রাচীন পাথরের বেল্টের সঙ্গে পশ্চিম আফ্রিকার পাথরের মিল পাওয়া যায়, কারণ সমস্ত মহাদেশের মিলনের ফলে যে সুবৃহৎ মহাদেশ গঠিত হয়েছিল তাকে প্যানজিয়া বলে। সংসদ থেকে যে প্রশ্ন দিয়েছিল এটা কিন্তু এখানে ভুল ছিল, ফলে এখানে নতুন করে প্রশ্ন বিচিত্রা বইয়ের যিনি এডিটার তিনি এটা নতুন করে ছাপিয়েছেন। যাই হোক, এ এবং আর দুটোই সঠিক এবং আর হচ্ছে এ সঠিক ব্যাখ্যা। এরপর দেখো তিন নম্বর প্রশ্ন, মাটির ধ্বংসাবশেষের দ্রুত ঘূর্ণায়মান বা পিছলে পড়া ভরের পশ্চাৎমুখী ঘূর্ণায়ন ছাড়াই নেমে আসা ধস যে নামে পরিচিত তা হলো ধ্বংসাবশেষ ধস। ম্যাচিং দেখো এখানে দিয়েছে, তো এখানে হেলোকাস্ট হবে চুনা পাথর দিয়ে গঠিত অঞ্চলে গঠন, মেরোকাস্ট হচ্ছে অসম্পূর্ণ কাস্ট ভূমিরূপ, মিডো কাস্ট হচ্ছে চুনাপাথর ছাড়া অন্যান্য ধরনের শিলার উপর গঠিত ভূমিরূপ, আর ফ্লুভিও কাস্ট হচ্ছে কাস্ট ভূমিরূপে নদীর ক্ষয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তার অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পাঁচের নম্বর কোশ্চেন দেখো কি দিয়েছে, যে যখন বেশ কয়েকটি সিংহল যুক্ত হয়ে একটি বৃহৎ আকৃতির অবনমিত ভূমিরূপ গঠিত হয় তাকে বলা হয় ডোলাইন। মসৃণ গম্বুজ আকৃতির শৈলশিলা যার গঠন মূলত হিমবাহ দ্বারা, যার গঠনে কিছু নুড়ি বালি থাকে সেটি যে নামে পরিচিত তা হলো ড্রামলিন। ছবিতে প্রদত্ত যে ছবি দিয়েছে সেটা শনাক্ত করতে বলেছে এই অংশটা, এই অংশটাকে বলা হয় এরিটি পিরামিড চূড়া পুরোটাকে বলা হয়। আর এটা এই যে এগুলো গোল গোল রয়েছে এগুলোকে বলা হয় টান। পরে কোশ্চেন দেখো যে দাবি বলেছে আর কারণ বলেছে, নিরক্ষীয় অঞ্চল ও মহাদেশের অভ্যন্তরের অংশ বিশেষ বিশেষ নয় অংশ বিশেষে বিশেষত উত্তর গোলার্ধে পরিচলন বৃষ্টিপাত হয়ে থাকে, ঠিক, কারণ উত্তপ্ত হলে বাতাস হালকা হয় ও উপরে উঠে যায়, এটাও ঠিক। এটি উপরে উঠে গিয়ে শীতল হয়, প্রসারিত হয় এবং ঘনীভূত হয়। তো পরিচলন বৃষ্টিপাত কি জন্য হয় তোমরা জানো এটা, তো এখানে লেখা আছে সঠিক, আর এখানে দুটোই সঠিক, আর এর ব্যাখ্যা হচ্ছে ঠিক, এ এবং আর দুটোই সঠিক, আর হচ্ছে সঠিক ব্যাখ্যা। হিমাঙ্কের নিচে ঘনীভবন ঘটলে শীতল ভূপৃষ্ঠ বরাবর তুহিন গঠিত হয়। নিম্নলিখিত গঠনগুলির মধ্যে বিকল্প দিয়েছে যে সমুদ্রের তলদেশের ভূমিরূপের যে সঠিক শ্রেণী বিভাগ কোনটি, তো সঠিক শ্রেণী বিভাগ হচ্ছে এটা অপশন এ। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন কি রয়েছে, বঙ্গোপসাগর থেকে আরব সাগরের তরলতা বেশি হওয়ার কারণ হলো উচ্চ বাষ্পীভবন ও মিষ্টি জলের প্রবাহ কম।
দক্ষিণ আফ্রিকার আটলান্টিক মহাসাগরে উপকূলের মহিষপান অঞ্চলে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় হিরে। বড় মাছের খাদ্য হিসেবে নিচের কোনটি সমুদ্রে পাওয়া যায়? প্লাঙ্কটন। এক দুই তিন চার এর জন্য সঠিক বিকল্পটি বেছে নিয়ে লেখো। এক দুই তিন চার, দেখো এখানে হচ্ছে প্রোডিউসিয়ার হচ্ছে শীর্ষ, উপরে কি হবে? মাংসাশী, দু নম্বর মাংসাশী, তিন নম্বর তৃণভোজী, চার নম্বর স্বভোজী। আচ্ছা, এরপর দেখো পরের প্রশ্ন কি রয়েছে, পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি খাদ্যজালের বর্ণনা দেয় না? উত্তর হবে শক্তি প্রবাহ সরলরৈখিকভাবে প্রদর্শিত হয়। এরপর দেখো অপশন পার্ট বি রয়েছে, পার্ট বি তোমরা জানো যে ভূগোলে যে রয়েছে পার্ট বি, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে গাঙ্গেয় সমভূমি সর্বাধিক জন ঘন বসতিপূর্ণ অঞ্চল হিসেবে পরিণত হওয়ার কোনটি সঠিক কারণে? উত্তর হবে খনি কার্যাবলী। দাবি আর কারণ বলছে গ্রাম থেকে শহরের আকার বৃদ্ধি পায়, শহরের পরিব্রাজন। আর এখানে কি বলছে দেখো, কারণ শহরগুলি উন্নত কর্মসংস্থান আর সুযোগ, শিক্ষা ও চিকিৎসা রয়েছে, এটা দুটোই সঠিক। এবং আর হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। জনসংখ্যার ঘনত্বের সূত্র হলো জনসংখ্যা বাই এলাকা। এরপর দেখো উনিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, নিচের শব্দ বা শব্দগুলি বেছে বা বিবেচনা করো এবং ভারতে পুরুষ অভিবাসনের কারণ বেছে নাও। এখানে কাজ ও কর্মসংস্থান, যে পুরুষ অভিবাসন কেন বেশি হয়ে থাকে কাজ ও কর্মসংস্থানের জন্য। আর যদি বিবাহ বলতো তাহলে তো এটা মেয়েরা হতো। নেক্সট কোশ্চেন দেখো, জনসংখ্যা বৃদ্ধি শুধুমাত্র জন্ম হার বৃদ্ধি কিন্তু মৃত্যু হার কমার কারণে ঘটে না। উনিশ কুড়ি একুশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, এখানে চারটি বিকল্প দিচ্ছে, তো এখানে যে চারটি বর্ণনায় যথাযথ গোষ্ঠীবদ্ধ জনবসতি ব্যাখ্যা করে, এখানে যে গোষ্ঠীবদ্ধ জনবসতি এর বৈশিষ্ট্য এখানে দিয়েছে। তো তোমরা যখন ভূগোল বা যে কোনো সাবজেক্ট পড়বে তোমরা এমনি করে কিন্তু পড়ছো এমসিকিউ, শুধু যদি কোশ্চেনে পারলে পড়ো তাহলে কিন্তু মুশকিল। কোশ্চেন প্লাস একটু বড় হিসেবেও তোমরা পড়বে, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হবে। কারণ এরকম টাইপের যদি কোশ্চেন দেয় তাহলে তুমি কিন্তু তোমরা পারবে না। এরপর দেখো বাইশ নম্বর প্রশ্ন কি রয়েছে, গ্রামীণ জনবসতিতে যেখানে বাড়িগুলি রাস্তা, রেল লাইনের পাশে, নদী বা খালের পাড়ে গড়ে ওঠে সেখানে রৈখিক প্যাটার্নের জনবসতি দেখা যায়। তেইশ নম্বর প্রশ্ন দেখো, সঠিক বিকল্পটি চয়ন করো। তো এখানে জল সরবরাহ যে গ্রামীণ বসতির অবস্থানকে প্রভাবিত করে কিছু কিছু কারণ হচ্ছে জল সরবরাহ, তারপর জমির প্রাপ্যতা, প্রতিরক্ষা, নির্মাণ কার্য। চব্বিশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, জাতীয় রাজধানী যেমন New Delhi, Washington D C, London, Canberra dash শহরের শ্রেণীভুক্ত। এটা প্রশাসনিক, যেহেতু দিল্লি যেন আমাদের রাজধানী শহর এবং প্রশাসনিক কেন্দ্র, ওয়াশিংটন ডিসি, লন্ডন এগুলো কিন্তু সেরকম। ম্যাচিং বলেছি দেখো এখানে ম্যাচিং এ একের সি, দুইয়ের এ, তিনের বি, চারের ডি হবে এখানে অপশন ডি। পার্ট সি বলেছে দেখো, ভারতের সর্বাধিক চারটি জনবহুল রাজ্য, তো জনবহুল রাজ্য হবে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তারপর হবে বিহার, পশ্চিমবঙ্গ। কেন পশ্চিমবঙ্গ এখন চার নম্বর চলে এসছে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী।
ঠিক আছে, তো এখানে একটু পর্ষদ ভুল করেছিল। এবারে এখানে অনুচ্ছেদ পড়তে হবে, এখানে অনুচ্ছেদের মধ্যে অ্যান্সার দেওয়া আছে, আগে এটা পুরো পড়ে নাও, দেখুন একবার ভালো করে কি লেখা আছে। সাতাশ নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কোনটি বৃষ্টি জল সংরক্ষণের সংগ্রহের সুবিধা নয়? এটা এটি একটি ব্যয় কৌশল, ব্যয়বহুল কৌশল। রাজস্থানের চিরাচরিত বৃষ্টি জল সংরক্ষণের স্থান হলো কুণ্ড নামে পরিচিত। ভারতের ওটিসিই কেন্দ্র কোথায় অবস্থিত? লাক্ষাদ্বীপের কাভারাট্টি দ্বীপে। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, এটা তো অনেকবার টেস্ট পেপারে প্রচুর করেছো তোমরা। এখানে একের হবে বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। ঠিক আছে, এরপর দেখো বত্রিশ নম্বর, আর এখানে শুধু এগুলো পড়বে না, এগুলোর সঙ্গে কে কোন বিপ্লবের জনক সেগুলো কিন্তু পড়বে। বত্রিশ নম্বর কি রয়েছে দেখো, সোনালী চতুর্ভুজ এই শহরগুলোর মধ্যে কোনগুলোই যুক্ত করা যায়? এটা ক্লাস টেনে তোমরা পড়েছো, দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই। যখন একটি দেশ বহু দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে তখন তাকে বলা হয় বহুমুখী বাণিজ্য। ভারতের প্রদত্ত রেখা রেখ মানচিত্র দেখো, দুটি রাজ্য বলেছে এ ও বি, এখানে এটা এ রাজ্য, এটা বি রাজ্য। তো বলছে এখানে যে খনিজ উৎপাদন অগ্রণী কি কি, কোন কোন খনিজ, বিতে কে রয়েছে এখানে, এটা কে রয়েছে, এখানে রয়েছে উত্তরপ্রদেশ, সরি উড়িষ্যা। তো এখানে কি পাওয়া যায় মেনলি? বক্সাইট আর ম্যাঙ্গানিজ। ঠিক আছে, তো বক্সাইট আর ম্যাঙ্গানিজ ঠিক এই জায়গাটায় পাওয়া যাচ্ছে। এরপর দেখো কি রয়েছে বি, বিটা কি পাওয়া যায়, তাহলে এই জায়গা হচ্ছে বক্সাইট ম্যাঙ্গানিজ, এটা উড়িষ্যা, আর এটা হচ্ছে আসাম, অসমের চা এখানে বিখ্যাত, বুঝলে? তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমার যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে যে স্যার ছায়া প্রকাশনী বা অন্যান্য টেক্সট বইয়ের অনুশীলনী করলে ভালো হয়, যেমন অন্যান্য বই দিয়েছি পরিবেশবিদ্যা, ইতিহাস, এডুকেশন। তো এক্ষেত্রে বলবো যে ভূগোলের কোনো টেক্সট বই এই মুহূর্তে আমার কাছে নেই, থাকলে অতি অবশ্যই দিতাম, তাতে তোমাদের অনেকটা উপকার হতো। যাই হোক, আমি চেষ্টা করবো ভূগোলে আরও কিছু প্রশ্ন দেওয়ার জন্য। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়াশোনা করো।